আগামীর বাংলাদেশের একটি চমৎকার গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার জন্য এই ঢাকা বিশ্ব।
জাকসুর ফল প্রকাশে শিবির সমর্থিত প্যানেলের আল্টিমেটাম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের ফল শুক্রবারের মধ্যেই প্রকাশের আল্টিমেটাম দিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেলের সাধারণ সম্পাদক জিএস প্রার্থী মাজহারুল ইসলাম। শুক্রবার ১২ সেপ্টেম্বর বিকালে বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের সামনে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে তিনি এই আল্টিমেটাম দেন। মাজহারুল ইসলাম বলেন, আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, আজকের মধ্যে যদি ভোট গণনা সম্পূর্ণ ও ফলাফল প্রকাশ না করা হয় তাহলে আমরা কঠোর অবস্থান নেব। কোনোভাবেই এই নির্বাচন বানচালের ষড়যন্ত্র সফল হতে দেব না। তিনি অভিযোগ করে বলেন, বিএনপি সমর্থিত কিছু শিক্ষক ও ছাত্রদল নেতা নানা অজুহাতে ভোট গণনা প্রক্রিয়া স্থগিতের ষড়যন্ত্র করছে। ভোট গণনা ও এমআর পদ্ধতি বাদ দেওয়ার সিদ্ধান্তকে অযৌক্তিক ও অমানবিক দাবি করে মাজহারুল ইসলাম বলেন, ভোট গ্রহণের দিন ব্যবস্থাপনা ছিল বিশৃঙ্খল ও অনিয়ম, তার সঙ্গে যুক্ত হয়েছিল ছাত্রদলের আগ্রাসী আচরণ, যা নির্বাচনের স্বাভাবিক পরিবেশকে ব্যাহত করেছে। কিছু শিক্ষকের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে তিনি বলেন, নির্বাচনের পরিস্থিতি আরও জটিল করেছেন কয়েকজন শিক্ষক। আমরা মনে করি এই বিশ্ববিদ্যালয় কোনো নির্দিষ্ট শিক্ষক গোষ্ঠী বা রাজনৈতিক দলের নয়। দীর্ঘ ৩৩ বছর পর শিক্ষার্থীরা জাকসু নির্বাচনের সুযোগ পেয়েছে। তাদের সেই গণতান্ত্রিক অধিকার নিশ্চিতে প্রশাসনের দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সিনেট ভবনে জড়ো হওয়ার আহ্বান জানিয়েছে জাকসু নির্বাচন শিবির সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আরিফুল্লাহ। শুক্রবার ১২ আগস্ট সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি এই আহ্বান জানান। পোস্টে তিনি লেখেন, জাকসু নির্বাচন বানচালের ষড়যন্ত্র এখন চলছে। প্রশাসন যে কোনো মূল্যে জাকসুকে অকার্যকর করতে দৃঢ় প্রতিজ্ঞ। আরিফ বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলি, আপনারা সকলে সিনেট ভবনে জমায়েত হন, আপনাদের ভোটের ফলাফল নিজের হাতে বুঝে নিতে হবে। তিনি বলেন, ফলাফল না নিয়ে সিনেট ভবন থেকে এক পাও নড়বেন না। জাকসু বানচালের এই ষড়যন্ত্র আমাদের একজোট হয়ে ব্যর্থ করে দিতে হবে ইনশাআল্লাহ।